Hello everyone, welcome back to my channel Puja Tung official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে রান্না করব ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। তো দেখতে থাকো রেসিপিটা। আর হ্যাঁ, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার পাশে থাকবে যেন আমি এগিয়ে। তো এখন আমি ভাজা ঝিঙে আর আলুটা দিয়ে দিব আর ভালোভাবে নাড়িয়ে নিব। তো এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। ঝোলটাও ফুটে উঠেছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব।
তো রান্নাটি কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি আর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তো আবারও বলছি, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর তোমরা আমার পাশে থাকবে যেন আমি এগিয়ে যেতে পারি। তো কাল আরেকটি নতুন রেসিপি নিয়ে আসবো। তো ভালো থেকো তোমরা, টাটা।